গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই?
সবাই
সায়নের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত।
স্বাগত।
চলে এসেছি আবারও নতুন একটা ভিডিও নিয়ে।
ব্লগ।
তো এখন সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি। দেখো এখন তো স্কুলে ছুটি পড়ে গেছে, তাই ঘুম থেকে উঠতেও একটু দেরি হচ্ছে।
বলো।
আর সকালবেলায় এই যে আমরা বিছানা গুছিয়ে নিচ্ছি,
রাতের বেলা
আমার সঙ্গে একজন হেল্প করছে, সেটা হচ্ছে এই যে টিটু সোনা। এই যে দেখো, ও আমার সাথে হেল্প করছে আজকে বিছানা গোছাতে।
কোনো বোর লাগে বলে একটু মায়ের সাহায্য করি এখন মাঝে মাঝে।
খুব বোর লাগে বলো, এখন মায়ের সাহায্য করে, তাই তো?
মায়ের এমনিতে মায়ের সাহায্য করতে আমার ভাল লাগে অনেক।
তো মায়ের সাহায্য করতে ভালো লাগে। তো এখন টিটু আর মা মিলে কি করছে,
বিছানা ঝাড়ছে।
বিছানা ঝাড়ছে। তারপরে আমরা খুব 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 একটা টেস্টি টেস্টি কি বানাবো, ব্রেকফাস্ট বানাবো।
হ্যাঁ,
তো এই যে দেখো,
ডিনার, ব্রেকফাস্ট নয়।
আর দেখছো টিটু কি সুন্দর পাঠ করতে শিখে গেছে। আর দেখো এখানে আমার বিছানা গোছানো কমপ্লিট। আর এই যে আমার হেল্পার আমার পিছনে রয়েছে। আর এই যে দেখো আমাদের বিছানা গোছানো হয়ে গেল। বিছানাটা ঝাড়লেই আমাদের বিছানা গোছানো কমপ্লিট আজকের মতন। তো কিছুদিন ধরে একদমই রোদ উঠছে না, বৃষ্টি পড়ছে। কোনো সময় একটু রোদ দেখা দিল দিয়ে আবার বৃষ্টি পড়ছে, ফলে জামা কাপড় কাচা প্রচণ্ড প্রবলেম হয়ে যাচ্ছে। এই যে দেখো আমরা বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি। আর প্রচুর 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 জামা কাপড় হয়েছে, যেগুলো হালকা একটু রোদ দিয়েছিল বলে আমি আবার মেলে দিয়েছি এগুলোকে সবগুলোকে। আর যেগুলো একটু একটু শুকাচ্ছে সেগুলোকে ঘরে নিয়ে যেয়ে রাখছি। তো একটু রোদ হলে কি হয়, জামা কাপড়গুলো ভালো করে শুকায়। আর শুধু এই ব্যালকনির মধ্যে না জামা কাপড় শুকানোর খুব প্রবলেম, যতই ড্রায়ারে ড্রাই করো তা একটু রোদ না লাগালে জামা কাপড়ে যেন খুব জামা কাপড়গুলো একটু স্মেলও করে, ভালো লাগে না। তো তোমাদের ওদিকে বৃষ্টি পড়ছে? আমাদের এখানে কিন্তু বৃষ্টিটা বেশ ভালোই হচ্ছে।
দেখাবো যে আজকে কি কি গাছ গুছাতে আর কি কি গাছ লাগিয়েছি আমরা।
আর ঘর কি করে গুছাতে হয়
হ্যাঁ, চলো তোমাদেরকে দেখাই। এই যে দেখো এখন টিটু কি কি গাছ লাগিয়েছে। এটা কি গাছ?
আমি এদের নামও রেখে দিয়েছি। এর নাম হিউগো, এর নাম হিউগো, এর নাম টিউগো, এর নাম কিউগো, এর নাম মিউগো।
তো এটা হচ্ছে ওই যে হাইব্রিড নয়নতারা, আর এটা হচ্ছে একটা ছোট্ট জবা। এই যে দেখো এটার কালারটা ভারী মিষ্টি কালার।
ওর জন্য এর নাম মিউতি আছে, মিউতি।
হ্যাঁ, আর এটা হচ্ছে নীলমণি।
আর হ্যাঁ, আর এটা হচ্ছে বেলি,
ওই জন্য এর নাম কিউটি আছে। ওই জন্য এর নাম মিউ মিউ আছে।
আর ওইটা হচ্ছে যে ওই না বুগেনবেলি না, এটা হচ্ছে লিলি টাইপের যে ফুলগুলো হয়
বুগেনবেরি। তো এর নাম এটা মিষ্টি।
মিষ্টি। আর ওই ফুলটা, ওই কোনার যে ফুলটা, ওই ফুলটা কিন্তু টিটু নিয়ে এসেছে, তাই না? ওই ফুল গাছটা, ওই চারা গাছটা টিটু নিয়ে এসেছে ওটা।
এইটা হ্যাঁ।
তো এই কটা, আর ওই ঘরে একটা তুলসী গাছ আছে, এই কটা গাছই লাগানো আছে,
আর বাকিগুলো ওই ঘরে আছে যে,
বাকি তো ওই ঘরে একটাই আছে,
একটা নয় তো দুটো।
একটাই।
তো এখন যেটা ব্রেকফাস্ট বানাবো সেটার জন্য আমি একটু টমেটো আর লঙ্কা যে দেখো মাইক্রো ওভেনে সেদ্ধ করে নিলাম। এখানে জলে মানে জলদি হয়ে যায়। আর নিলাম কিছু পাস্তা, যেগুলো আমি ওই জলটাতেই মাইক্রো ওভেনেই সিদ্ধ করে নেবো। এই যে দেখো আমি দিয়ে দিলাম। তো এটাতে অনেক জলদি জলদি হয়ে যায়, আমাকে টাইম লাগে না। এদিকে আমার ছেলের এখন পুরো ঘর গোছানোর বাই হয়েছে, তো সুন্দর করে এখন ঘর গুছাবে। তো পরে তোমাদের সাথে শেয়ার করছি যে কতটা কি গুছালো না গোছালো। আর এদিকে আমি ততক্ষণ সকালের ব্রেকফাস্টটা বানিয়ে নিই। দেখো কড়াই দিয়েছি পেঁয়াজ, তো বুঝতেই পারছো এখন বানাবো পাস্তা। আর যেটা আমার বাড়ির হচ্ছে সবথেকে ফেভারিট একটা খাবার, প্রায় দিনই এটা হয়ে থাকে, কারণ আমার ছেলের খুব পছন্দের একটা খাবার। তো ওই টমেটো একটু লঙ্কা যেটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছিলাম, বয়েল করে নিয়েছিলাম, সেটার সাথে এক কোয়া রসুন, কোনোদিন আমি কুচিও দিই, আবার ওটার সাথে পেস্টও দিয়ে দিই। পেস্ট করে দিলে একটু জলদি হয়। আর তার সঙ্গে দিলাম দেখো চাট মশলা, আর দেবো অরিগ্যানো, আর দেবো একটু গোলমরিচ গুঁড়ো। এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। তেলটা ছেড়ে এলে তার মধ্যে আস্তে আস্তে আমি একটু সস আর হচ্ছে একটু পিৎজা সসও দিয়ে দেবো। আর এখানে আমি যে জলটা ব্যবহার করছি সেটা কিন্তু ওই যে যেটাতে পাস্তা সেদ্ধ করেছি তার যে জলটা সেটাই। এই যে এখানে আমি দেখো একটু সস দিয়ে দিচ্ছি, আর এই যে হাফ চামচের মতন আমি দিলাম পিৎজা সিজনিংটা, হালকা একটু ঝাল ঝাল লাগে, টেস্টটাও ভালো চলে আসে। আর এখানে স্লাইস যে চিজগুলো পাওয়া যায়, আমি সেখানে হাফ, একটা গোটার হাফ আমি স্লাইস চিজ দিয়ে দিলাম, একটু নুন আর চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। এখানে দিয়ে হালকা একটু জল দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে তার মধ্যে এবার যেটা দেবো সেটা হচ্ছে যে এই পাস্তাগুলো দিলেই দেখো পুরো সসটা একদম টেনে নেবে, আর হালকা একটু জুসি জুসি হবে, আর খেতে হেভি টেস্টি লাগে এটা। আর বাকি যে রয়েছে স্লাইস পিস মানে চিজটা, সেটা আমি উপর থেকে দিয়ে দেবো। আমার চিজটা আমার ছেলের এত পছন্দ যে এমনি খালি মুখেই খেয়ে খায়। তো এই যে দেখো এখন আমার রান্না মোটামুটি কমপ্লিট। আর দেখো আমার রান্নাঘরের দিকে কেউ তাকিও না, কারণ রান্নাঘরটা আমার একটু বেশি ম্যাশ হয়ে আছে। তো সকালবেলায় একদিকে করছি রান্না, একদিকে ঘর গোছাচ্ছি, একদিকে ব্রেকফাস্টও করলাম, তো সেই কারণে একটু বেশি নোংরা হয়ে আছে। তো এই যে দেখো কেমন হয়েছে তোমরা দেখে নিয়ে বলো যে খেতে কিন্তু সত্যি খুবই টেস্টি হয়েছিল, খুবই ইয়াম্মি আর টেস্টি। তো আর খুব ইজি বানানো এটা, আমার তো মনে হয় যে সব থেকে।
দেখো এখানে বানিয়েছি সরু চকলি। এখন এটা টিটুকে ভাইয়ে দিচ্ছে, আর সব জামা কাপড় ভেজা আছে, চারদিকে জামা কাপড় বেলে রেখেছি।
এখন 10:25 বাজে। আর এখন 10:25 বাজে।
এখন 10:25 বাজে। তো
এখন ঘুমিয়ে দেবো, আর ভালো লাগছে না।
এখন টিটুরা ভাল লাগছে না।
আমার খাবার খাওয়ানো দুঃখী না।
ও না, খেয়ে নাও, খেয়ে নাও, শোনো বেটা, এসো এসো, জলদি জলদি এসো। তো তোমরা বলো তো এরকম রাতের বেলা এরকম সরু চকলি কে কে খাও? আমার টিটু সরু চকলি খেতে খুব পছন্দ করে, তাই না? হ্যাঁ, টিটু সরু চকলি খেতে পছন্দ করে। আর দু একদিনের মধ্যে টিটুর স্কুল ছুটি পড়ে যাবে, তো তারপরে কি হবে? তারপরে ফুল টু মস্তি, তাই না? তারপর টিটুর দু একটা এক্সামও আছে, সেগুলোও টিটুকে দিতে হবে। টিটুকে আজকে কথা বলবে না, একদমই বলবে না। টিটু এখন এই ইয়েতে আছে যে যেতে কোনো রকমে যদি ফোনটা বন্ধ করে দেওয়া যায়, তাই তো, যাতে ও ফোনে একটু গেম খেলতে পারবে। গেম খেলছিলে তো নাকি? গেম খেলতে পারবে। বাসের গেম খেলে, জানো তো, একটা বাস আছে যে বাসটা শুধু ছুটে, আর টিটু সেটাকে নিয়ে, ও ওটা আনইনস্টল করে দেয়।
ওটা আনইনস্টল করে দিয়েছি,
তাহলে কোন গেমটা খেলবে?
কোনো গেমই নেই ফোনটায়।
কোনো গেম নাই? সেরকম কি করে হয়? এটা তো হতেই পারে।
শুধু প্লে স্টোরতে শুধু গেম ইনস্টল করছি, দেখছি I upgrade R use password, এই দুটোর মধ্যে একটা অপশন চলে আসছে।
তার মানে ওগুলো গেমগুলো ডাউনলোড হবে না আমার ফোনে। টিটুর খুব দুঃখ, কারণ আমার ফোনে খুব একটা গেম ডাউনলোড হয় না, তো সেই কারণে টিটু খুব মন খারাপে থাকে, খুব মন খারাপে থাকে। তো এখন আমরা এই সরু চকলি আর রুটি খাবো, আর বাবা কোনো কথা হবে না। তো এখন আমরা সরু চকলি আর রুটি খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে।
আমার পেট ভরে গেছে, আমি আর খাবো না,
তাহলে কি করে হবে? টিটু আর খাবে না বলছে,
আর খাবো না মা প্লিজ।
টিটু আর কোনো মতেই খাবে না। তো যাই হোক, তো আমরা মোমো চ্যালেঞ্জ সেই বিকেলবেলায় করেছিলাম, এখন আর টিটু কিছু খেতে চাইছে না। আমি একটাই সরু চকলি করেছি, ওর জন্য একটা, আমার জন্য একটা। আর ভেন্ডি আলু আর পনির দিয়ে একটা তরকারি করেছি, কারণ ভেন্ডি আলুর তরকারি করলে এখন মনে হচ্ছে বেশি ভালো হতো। টিটু খাচ্ছে না একদমই, তাই না? ভেন্ডি আলুর পাতলা তরকারিটা করলে টিটু খেতে খুব পছন্দ করে, যেটা টিটুর খুব পছন্দ। সেটা সরু চকলি হোক চাই রুটি হোক, সেটা দিয়ে টিটু খেয়ে নেয়। কিন্তু এখন এই যে দেখো শুয়ে পড়েছে,
ভালো লাগছে না,
ভালো লাগছে না ওর। তো এখনের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। সবাইকে গুড নাইট, আর সবাইকে অনেক টাটা, খুব ভালো থেকো তোমরা।
গুড নাইট, বাবাই,
আর যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগছে।
ঠিক আছে,
আর আমাদের চ্যানেলে যদি নতুন হও তাহলে
অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে।
অবশ্যই সাবস্ক্রাইব করে যাবে। তো এখনের মতো রাখছি, tata.
Tata, bye bye, tata, see you, bye bye, see you.
দেখেছো এরকমই ফেস বানায় সবসময়। দুষ্টু।